আসসালামু আলাইকুম। এই যে বিল্ডিংটা, এখানে চারটা দোকান। এই যে নিচের তলা এখন আমরা প্লাস্টার চলতেছে। এটা এখানে স্কোয়ার ফিট আছে এই বিল্ডিংটার প্রায় বারোশো স্কোয়ার ফিট। এটা দুই মালিকের, এক সাইডটা হইতাছে, আরেক সাইডটা ছাদ ঢালাই করে রাখছি, আর এক সাইডে এখন দোতলা হইয়া গেছে। এই আমরা নিচের তলায় প্লাস্টার শুরু করছি ঈদের পরে, আইসে আজকে কাজ স্টার্ট হয়েছে। এই যে এদিক দিয়া বন্ধ রয়েছে এখন, ওই মালিকের টাকা শেষ, টাকার একটু সমস্যা ক্রাইসিসে আছে, এই জন্য কাজ বন্ধ রাখছে। আর এই মালিকে এই অর্ধেকটা ছাদ ঢালাই করে লাইছে, এটা ঈদের আগে ছাদ ঢালাই হয়ে গেছে। আজকে আমরা শাটারিং ছেড়ে দিছি, ছেড়ে দিয়ে এখন গাঁথনি করবো, সিলিং প্লাস্টার করবো, পুরো কাজে শেষ হয়ে যাবে এখন। ওই দিকটা বাকি রয়েছে, ওই দিকটা পরে করবো টাকা হইলে, টাকার প্রবলেম এখন। যে এটা এক ইউনিটের মতন হয়, একটা কিচেন, দুইটা বেডরুম আর একটা বারান্দা। এবং গাঁথনি করবো আমরা। নিচের তলা হইলো মার্কেট, উপরে এসে বাড়ি হইয়া যাইতেছে, দুই ইউনিট হইতেছে। সামনে রোড, মেইন রোড সামনে।